তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের কাছে আজকে আমি এলাম একটা নতুন জিনিস নিয়ে, মানে এটা অ্যাকচুয়ালি এক রিকোয়েস্ট এসছে একটা ভিডিও বানানোর। ভিডিওটা কিসের নিয়ে বলো তো? বেড ক্লিনিং।
বেড ক্লিনিং,
মানে এই যে বিছানার উপর আমরা বসে আছি, এই বিছানার উপর এটাকে পরিষ্কার করতে হবে
এই হ্যাঁ, কাঁথা কম্বল কিভাবে আমরা পরিষ্কার করি সেটা ভিডিও করতে বলেছে। এত রিকোয়েস্ট আসছে, এত রিকোয়েস্ট আসছে, আমি পাগল হয়ে যাচ্ছি। আমি ভাবছি যদি রিকোয়েস্টটা না রাখি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট তলে তলে কমেন্টটা পাওয়া যাবে। তো আমি বলছি না বাবা, এটা তো কোনো বড় ব্যাপার নয়, আমাকে তো পিছনে ঝাড়তেই হয়। তো আমি একটা ভিডিও করে ঝেড়ে দেখিয়ে দিই, কারণ আমাকে না মানে অড অড লাগছে, এটা কি ভিডিও করে দেখাবো, কিন্তু এটাকে ভিডিও করতে বলছে, কি করবো বলো বন্ধুরা, একটু সহ্য করে নাও। আর এই ভিডিওটা বেড ক্লিনিং করবো, ঠিক আছে, একটু ফানি ভাবে করবো দুজনে মিলে। বেড আমরা তো নর্মালি বেড ক্লিনিং কেউ কারোর সঙ্গে কথা না বলে করি, ও যাওয়ার পর বেড ক্লিনিং করি, কিন্তু যেহেতু এখন ও সাথে আছে তো আমরা সেভাবে বেড ক্লিনিংটা করবো, যাতে তোমরা একটু এনজয় নাও আর আমরা এনজয় করে বেড ক্লিনিংটা করবো, ঠিক আছে? তো চলো তোমরা এনজয় নিতে থাকো, আশা করি ভালো লাগবে।
একদম। আর আমরা বেড ক্লিনিং, বিছানাটা পরিষ্কার করা হয়ে যাবে।
আর আমরা বেড ক্লিনিং আর বেড ক্লিনিং আর bed cleaning.
Funny fun funny bed cleaning. ও বাবা রে।
চলো,
আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই সুযোগ ওকে একটু খাটানো হয়ে যাবে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
চলো তো বন্ধুরা শুরু করছি, ঠিক আছে? এই রাত্রিবেলা সব আবার উঠাতে হবে গো, সব আবার উঠাতে হবে। এই দেখো বালিশগুলো নিচে নামালাম,
বালিশের কি চেহারা,
বালিশগুলো নিচে নামালাম। এটা হয়েছে শুধু তেল দিয়ে শুই বলে। হ্যাঁ, আর দেখো এইটা নামালাম,
এইটা নামাতে গিয়েও হিমশিম খেয়ে যায়।
ঠিক আছে। এইবারে আমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে এইটা,
এবারে ও খাটুক একটু, আমি একটু বসে বসে
এইটা না আমাদের এই সবটা, এটা আমাদের তিনটে পাড়া আছে জানো, কত কষ্ট। এই দেখো নামিয়ে দিলাম। আর এই খাটটা একটু অ্যাভয়েড করবে, কারণ পাটা আমাদের একটু ঘষে গেছে। আর দেখো এইটা একটা আর এইটা একটা।
দেখে নিলে বন্ধুরা, তিনটে পাতা আছে। তিনটে পাতা আছে মানে এটা নয় যে তিনটে একসঙ্গে পাতা থাকে। হ্যাঁ দেখছি আমাকেও মারছে কেমন।
শোলা है मेरा, अरे देखो तुम पास न आना,
কীর্তন মেরা कैसा है ये, কি বলে গান कैसा है ये मिलना।
कैसा है तुमसे। তুমি হাতে দিয়ে থাকো, তারপর আবার পরে এবার ভাত না, এবারে ভাত না।
আয় বন্ধুরা, চাদর পাচ্ছে, চাদর পাচ্ছে কি ও আ কি যে করছে। ও লালা ও লালা ও লালা ও লালা, তো মেরে পাশে।
तू ही मेरी फैंटेसी, ছুনো না ছুনো না ছুমো না ছুমো না,
ধরে নিয়ে বলছে শোনা না শোনা না, লে
আমি জবা হো গই।
লাও, এরকম ধরে নিয়েছে। আর তারপর বলছে শুনে না শুনে না,
छुआ जो तूने तो दिल में मारी सीटी, दे दे निगाहों में गालों में।
দিলে মারি সিটি गाँव में दे दे इन गाँव में एक मीठी सी पप्पी। কি অবস্থা গান, ও দারুণ দারুণ সিঙ্গার, দারুণ singer,
আলো দিকে যাও, ওদিকে যাও। What a scene! হ্যাঁ, এখানে হচ্ছে পরিষ্কার আসছে।
দারুণ সিঙ্গার। তুমি এত সুন্দর গান করো, এটা আগে বলবে না।
छुआ जो तूने तो दिल में मारी सीटी।
কোনোদিন ঝিলিককে বলো গান শোনাতে, যে গানটা তোমরা ঠিকঠাক জানো পুরোটা, সেই গানটাকে রিমিক করে দেবে। হ্যাঁ, তোমার ট্যালেন্ট আছে এর মধ্যে, তুমি কি ভাবছো? ট্যালেন্ট নেই, যে কোনো গানটাকে ভুলভাল করে ঠিক রিমিক করে দেবে।
छुआ जो तूने तो दिल में मारी सीटी, दे दे इन निगाहों में। आहा আহ,
এই দেখো, দেখছো গান হচ্ছে, দেখো অবস্থা দেখো।
ও মা, এবার চাদর পাততে হবে।
ঢো গাড়ি নিকাল,
दिल में मेरा सावन भरा।
ঢো গাড়ি নিকাল,
তারপর মাথাটা ঘুরে যাচ্ছে।
इसका क्या होगा क्या, आखिर इसका होगा क्या।
क्या है
যাই হোক বন্ধুরা, আরেকটা চাদর পাতা হচ্ছে।
तूने मेरा,
এই চাদর পাততে পারো না ঠিক করে, হ্যাঁ তোমাদেরকে আগে বলে দিচ্ছি, আমাকে মনে হচ্ছে হাত লাগাতে হতে পারে।
तूने मेरा। কি পড়ে গেল গো? কি পড়ে গেল?
অশোক গাছের পাতা,
ও ও,
এই দেখো, দেখো অবস্থা দেখো। ये कौन है, ये कौन है, कहाँ से आया है ये?
छूना है दिल मेरा, अरे देखो तुम पास न आना। না, চাদরটা পেরে গেছি, বুঝেছো?
ও পারতে পারবেই না, 100, 110% sure পারতে পারবেই না।
হ্যাঁ, পারতে পারবে। দেখো, চাদরটাকে এইভাবে উল্টাবে, এইভাবে চাদরটাকে উল্টাবে, তারপর এমনি করে আস্তে করে টানবে।
একদম পিছন দিকে। আচ্ছা আচ্ছা
ওইদিকে যাও, ওইদিকে যাও, ভালো করে পরিষ্কার করে দেখো আমাকে, আমাদের কালো না লাগে।
আচ্ছা, এ বা একে ফিল্টার দেওয়া আছে, তারপর আবার কালো।
আমাদের কালো লেগেছে না, তো আমি হ্যাঁ ফিল্টার দিয়ে থাকলে না আরো আমাকে পরিষ্কার লাগে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ একদম
সাদা ধপ ধপ করে দেবে। তারপরে এমনি করে চাদরটা, হ্যাঁ দেখো তো ইংরেজি যাও, তারপর চাদরটাকে এমনি করে পারবে,
ইংল্যান্ড চলিয়ে এমনি করে পারবো। দেখে নাও বন্ধুরা, ঠিক আছে না?
ঠিক আছে বন্ধুরা?
যারা যারা চাদর পাততে জানো না, ঠিক আছে।
যে রিকোয়েস্ট করেছিলে, এই দেখো চাদরটাকে এমনি করে পারবে।
সবগুলোকে এনে এক জায়গায় জড়ো করে দিল।
আর তোমার বউকে একটু রেহাই দিও চাদর পাড়া থেকে। তুমি এত বেড ক্লিনিং দেখতে চাইছো নাকি মিঠুন?
হ্যাঁ সে বটে।
নিশ্চয়ই তুমি বউকে একটু হেল্প করবে, তো বউকে হেল্প করবে।
আমার হাতে ব্যথা ধরে যাচ্ছে ক্যামেরা ধরে।
হাতে ব্যথা করলে করুক, তাও তুমি দেখাও, হাতে ব্যথা করলে করবে, একটুখানি করবে। দেখছো বন্ধুরা, এইটা হয়ে গেল আমার ফার্স্ট সেকেন্ড।
বেড ক্লিন।
এবার এইটা হচ্ছে থার্ড। এইটা
এটাতে কি হয় বলো না, এইটা দিলে নিচ থেকেও গরম একটা অনুভূতি পাওয়া যায়। শীতকালে এটা বিশেষ করে দেওয়া উচিত বিছানায়, যাতে এটার উপর যখন শোবে তখন আরামটা দেখবে। আর উপর থেকে তোমরা পালাপোষ বা ইয়ে র্যাক ঢাকা নিয়ে নিলে, আর নিচে এরকম একটা র্যাক পাতা থাকে, দারুণ ফিলিংস, মানে এত সুন্দর গরম হয়ে থাকে না, যে উপরে নিচে দুদিক থেকে গরম থাকবে, তো দারুণ লাগবে, দারুণ
দারুণ ফিল্ডিং হয়, দারুণ ফিল্ডিং হবে তোমাদের।
দারুণ ফিলিংস হবে, ফিলিং হবে।
তুমি ফিল্ডিং বললে, তুমি ফিল্ডিং বললে তাই বলছি বারে বারে।
কি অবস্থা দেখো কেমন ভাবে করছে রে ভাই বিছানা পরিষ্কার, বিছানা পরিষ্কার করতে করতে
हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए।
বিছানা পরিষ্কার, বিছানা এ হলা বিছানা।
দাঁড়াও, বিছানাটা এই পরিষ্কার কেমন যে করলাম বলো, তারপর এইভাবে করে এইভাবে করবে, হ্যাঁ করে যাবে করে যাবে
দেখে নাও, করেই যাবে করেই যাবে, দিয়ে গুলে দেবো।
এইভাবে দিয়ে আমাদের টু বালিশ আছে, টু বালিশ রেখে দিলাম,
টু বালিশ, বাহ, খাওয়া খাওয়া।
টু বালিশ রেখে রাখলাম। অনেকে জিজ্ঞাসা করছে তো আমরা এদিকে কেন মাথা করি, এদিকে মাথা করার কারণটা হচ্ছে ওইদিকে শুতে ভালো লাগে না।
কত বড় কারণ, ওরে বাপরে, এটা তুমি একদিন না বলতে কেউ বলতে না।
তারপর দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো এই যে দেখছো বন্ধুরা,
দেখছো বন্ধুরা, আরে মিললোই না, নিচটা দেখলে কেমন থেকে গেল বাকি।
আমি তারপরে নেবো। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए, तेरी आंखों में भूल भुलैया में।
আচ্ছা, তেরে মে কাহা চলা কাহা চলা, ও যাচ্ছেই না হাতটা, এই যাচ্ছেই না হাতটা, যাচ্ছেই না হাতটা, যাচ্ছেই না।
अभी इधर आ जाओ। हाथ ना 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 हो नहीं আসো।
বাবা রে,
এইবারে আমরা দুজনে বিছানাতে ঘুমাবো।
এমনি এমনি করে, আহ কি আরাম।
ঘুমাই গেলাম গো। তো দেখো বন্ধুরা
এবারে বলো, তোমরা বলো, এই বিছানা পরিষ্কারটা তো দেখিয়ে দিল কিভাবে করলো, তো যে রিকোয়েস্ট করেছিলে সে অবশ্যই কমেন্ট করবে, জানাবে যে বিছানা পরিষ্কারটা কেমন হলো।
কেমন লাগলো। শুধু রাত্রেবেলা একটু খাটালে আমাকে, আর কিছু না, আমি হাঁপিয়ে গেছি।
ও পুরো হাঁপিয়ে গেছে, দেখে দেখে একটা বিছানা পরিষ্কার করতেও হাঁপিয়ে যাচ্ছে, ও বাবা রে।
এটা ছোনা বলি, ছোনা छुआ जो तूने तो दिल मारी सिटी दे दे निगाहों पे गले पे पे मीठी मीठी।
আচ্ছা, তো এবারে তোমরা বলো যে এই যে এরকম ভাবে যে পরিষ্কার করা হলো, পরিষ্কার করা হলে স্বাভাবিক জিনিস, এটা মোটামুটি সব ঘরেই হয় যে বিছানা পরিষ্কার করা হয়। পরিষ্কার বিছানাতে শোয়ার যে একটা আলাদা মজা আছে না, ও অসম। এমনি অন্য দিনে তো বিছানা মোটামুটি আমিই পরিষ্কার করি।
বাবা মিথ্যা কথা বলছো তুমি?
না গো, আমি বসে করি, বিছানা বসে করো না, মানে চাদর পারতে পারতাম না আগে। তো এখন গ্রীষ্মকালে এটা যেহেতু পাড়া থাকে, চাদর পাড়া ঝামেলা থাকে না বলে ও আগে চাদর পারে না।
হ্যাঁ, এখন
মিথ্যে কথা বলছিস না, বন্ধুদেরকে নাম কমাচ্ছে না, শুধু আমাকে সবাই খারাপ বলে, এতটাই ভালো বলে।
পারে না।
চুপ করো।
कितना गुस्सा अंदर से निकला।
इतना गुस्सा आया है इसीलिए क्योंकि आप झूठ बोल रहे हैं।
कहाँ झूठ बोल रहे?
मेरा फ्रेंड लोगों को झूठ बोल रहे हैं मेरा बारे में।
अच्छा सर তুমি बताओ।
सच बता दिए तो हम भी झाड़ा पूजा करते हैं।
9টা 9:30-তে যখন যদি ঘুম থেকে উঠো তো তোমাকেই তো করতে হবে।
তো বন্ধুরা,
পুরো রানীর মতন দেখো, এক করে শুয়ে আছে, দেখা যায়। এই যে
বন্ধুরা, অনেকে বলবেন লেখা দোষ। আমি যখন লেখা করে কথা বলি না, স্পিড রেগেছে। তুমি রেগে যাও না।
রাখবা না, কত বিচ্ছিন্ন,
এই শোনো না, একটা কথা বলবো তোমাকে, শুনবি?
মানে যা ইচ্ছা তাই কিছু একটা করলেই।
এই শোনো না,
কি নাম দিলে চ্যানেলের, মানে কি এটা ওনারটা? একটা ইউটিউবে একটা চ্যানেল আছে এরকম ভাবে বলে, কি নাম সেই মাসি, কে মাসি?
কে বলবো? ও মাসি, কে মাসি? হাই শোনো না,
ও ভালো, অনেক বড় চ্যানেল কিন্তু
শোনো, তোমরা যদি চাও পুরুলিয়া ভাষায় ব্লগ আনবো আমরা। হ্যাঁ, আমি তো পুরুলিয়া ভাষা বলতে পারি না, তো একটু একটু শিখছি এখানে। তো পুরুলিয়া ভাষায় ব্লগ আনবো, তোমরা যদি চাও, মমিতা বলেছে, তো সবাই কমেন্ট করবে। হ্যাঁ, এতদূর পর্যন্ত সবাই এটা যাবে তো ভিডিওর পরে লাস্টে।
সেটাই। তো চলো বন্ধুরা, বিছানা পরিষ্কার করা হয়ে গেল।
চলো,
তো এবার দেখে নিলে তোমরা, যে কমেন্ট রিকোয়েস্ট করেছিলে সেও ভালো করে দেখে নাও, দরকার পড়লে আরেকবার প্লে করে দেখে নাও কিভাবে আমরা করলাম। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, টাটা।
টাটা।